নমস্কার দর্শকবৃন্দ, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর আবার সরাসরি কী জানালো ওয়েদার আপডেট, যেটা আবার ওয়েদার কেমন থাকবে, কোন কোন জেলায়, আবারও কোন কোন জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর ফের আবারও কি জানাচ্ছে আজকে মঙ্গলবার, সেটাই আমরা জানাবো। যেটা আবারও আলিপুরদুয়ার আবারও কি সতর্কতা বার্তা জারি করলো। তাছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখুন তাহলে আলিপুর আবহাওয়া দপ্তর আবারও ফের কী জানাতে চলেছে। আলিপুর দুয়ার থেকে আবারও ওয়েদার আপডেট আজকের, যেটা দেখুন, যেটা আবারও প্রচণ্ড গরম রয়েছে এই কদিন বেশ কিছুদিন। বর্তমানে উত্তরে খানিক শীতের আমেজে থাকছেও দিনের বেলায় দক্ষিণবঙ্গে রীতিমতন ঘাম ঝরছে। আবহাওয়া দপ্তরে জানিয়েছে আজ থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে হুড়মুড় বাড়বে তাপমাত্রা, যেটা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা দক্ষিণবঙ্গের প্রায় 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে, স্বাভাবিক থেকে 1 ডিগ্রি সেলসিয়াসের পরে। যেটা আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আমরা আজকে যেটা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাত হবে না, মোটার উপর শুষ্ক থাকবে আবহাওয়া। তবে আগামীকাল থেকেই ভোল্ট পরিবর্তন উত্তর থেকে দক্ষিণে, বুধবার থেকে বৃষ্টিতে ভিজবে কয়েকটি রাজ্য, একাধিক জেলায় রেহাই পাবেন। কলকাতা রোদে আছে, সেই সঙ্গে যেটা বসন্তে ঝড় বৃষ্টি কোথাও কোথাও বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা ও 24 পরগনা এইসব জেলাগুলোতে। বৃহস্পতিবার হলুদ সতর্কতা, দক্ষিণের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি প্রায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। আগামী বুধবার অবধি বৃষ্টির সম্ভাবনা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এই সমস্ত জেলাতে জারি হয়েছে সতর্কতা বার্তা, যেটা আবহাওয়া দপ্তর আবারও ফের জানিয়েছে সতর্কতা বার্তা। তাছাড়াও যে হচ্ছে অন্যদিকে উত্তরবঙ্গে চলতি সপ্তাহের ঝড় বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ের বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এরপর বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার ও শুক্রবার উত্তর জেলাতেগুলিতে হলুদ সতর্কতা জারি করা হলো। আলিপুর আবহাওয়া দপ্তর আবারও এটা ফের জানালো, যেটা আবারও হলুদ সতর্কতা জারি হয়েছে।